তামিমের বরিশালকে হারিয়ে টানা জয় তুলে নিল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের শক্তিশালী বোলিং লাইন আপ আর নাহিদ রানার গতির কাছে পরাস্ত হল তামিম ইকবাল। রংপুর রাইডার্সের শক্তিশালী বোলিং লাইন আপের সামনে দাঁড়াতেই পারেনি ফরচুন বরিশালের বাঘা বাঘা ব্যাটাররা। অল্প পুঁজি নিয়ে লড়াই করতে পারেনি ফরচুনের বোলাররাও। সাইফ হাসানের অপরাজিত 50-তে সহজ জয় পেয়েছে রংপুর। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হারিয়ে টানা জয় তুলে নিল রংপুর রাইডার্স। এদিন অনেক আত্মবিশ্বাসী ছিলেন নাহিদ রানা। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে 18 ওভারে 4 বলে সবকটি উইকেট হারিয়ে 124 রান করে ফরচুন বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ 28 রান করেছেন তামিম ইকবাল খান। জবাবে খেলতে নেমে 15 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। 125 রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি রংপুরের। অভিষিক্ত ওপেনার আজিজুল হাকিম তামিমের গোল্ডেন ডাক খেয়েছেন। তিনি নেমে ডাক খেয়েছেন তৌফিক খান তুষারও। তাতে 15 রানে টপ অর্ডারের দুই ব্যাটারকে হারিয়ে বিপাকে পড়ে রংপুর রাইডার্স। তবে এরপর অ্যালেক্স হেলস ও সাইফ হাসান মিলে দুর্দান্ত এক জুটি করেন। তাদের অবিচ্ছিন্ন 113 রানের জুটিতে সহজ জয় পায় রংপুর। সাইফ 46 বলে অপরাজিত 62 রান করেছেন আর হেলসের ব্যাট থেকে এসেছে অপরাজিত 49 রান। এর আগে গত ম্যাচের মতো আজও ব্যর্থ বরিশালের ওপেনার নাজমুল হোসেন শান্ত। 10 বলে 9 রানের বেশি করতে পারেননি তিনি। তার বিদায়ে ভাঙে 25 রানের উদ্বোধনী জুটি। নাজমুল হোসেন শান্ত দ্রুত ফেরার পরে তিনি নেমে দলের বিপদে আরও বাড়িয়ে দেন তাওহিদ হৃদয়। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা এই ব্যাটার আজও আউট হয়েছেন বাজে এক শটে। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 6 বলে 4 রান। এক প্রান্তে উইকেট হারালেও আরেক প্রান্তে শুরু থেকে আগ্রাসী ছিলেন তামিম। তবে ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি তিনি। নাহিদ রানার দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড হওয়ার আগে 18 বলে 28 রান করেছেন এই অধিনায়ক। তামিম ফেরার পর আর কেউই দলের হাল ধরতে পারেননি। মিডল অর্ডারে কাইল মেয়ার্স, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো সবাই যোগ দেন আসা যাওয়ার মিছিলে। শেষ দিকে মোহাম্মদ নবী এক প্রান্ত আগলে রাখার চেষ্টা করলেও রান আউটে কাটা পড়েন তিনি। তবে দিনে দিনে পরিপুষ্ট হচ্ছেন নাহিদ রানা। নাহিদ রানা গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছেন। একটি তামিম ইকবাল খানের দেশসেরা ওপেনারকে বোল্ড আউট করেন নাহিদ রানা এবং অন্যটি দেশসেরা সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি ছিলেন আস্থার প্রতীক। সেই মাহমুদুল্লাহ রিয়াদকে ব্যাটিং দেয়ালকেও ধসিয়ে দিয়েছেন এই নাহিদ রানা। নাহিদ রানা একটা শক্তিশালী বোলারে পরিণত হচ্ছে। আর নাহিদ রানার প্রশংসা না করেই পারেননি শাহিন শাহ আফ্রিদি এবং তামিম ইকবাল খান। আর তাই তো তামিম ইকবালকে আউট করার পরও কোনো সেলিব্রেশন করলেন না নাহিদ রানা।